পিতামাতা হওয়া এখনও কি স্বপ্ন? অ্যাপোলো ফার্টিলিটির সাথে আপনার পিতামাতা হওয়ার স্বপ্ন পূরণ করুন। বিনামূল্যে পরামর্শের জন্য কল করুন nine eight double nine four one zero six eight five.
বিয়ের পর প্রথম জন্মাষ্টমীর পুজো, সাজো সাজো রব মল্লিক বাড়িতে। প্রতি বছরই ধুমধাম করে জন্মাষ্টমীর পুজোর আয়োজন করেন অভিনেতা তথা তৃণমূল বিধায়ক কাঞ্চন মল্লিক। তবে এবছরটা একটু বেশি স্পেশাল, কারণ বিয়ের পর এই প্রথমবার বাড়ির গৃহিণী হিসাবে পুজোর আয়োজন করছেন শ্রীময়ী। আরজিকর কাণ্ড নিয়ে প্রথম থেকেই সরব অভিনেত্রী সোহিনী সরকার। সোমবার কলকাতা মেডিকেল কলেজ গণকনভেনশনে অভিনেত্রীর বিরক্তি যেন আরও স্পষ্ট হয়ে গেল। স্পষ্ট ভাষায় জানালেন, এ দেশে থেকে তিনি নিজের সন্তান জন্ম দিতে চান না। নায়িকা জানান, স্বামী শোভন গঙ্গোপাধ্যায়কেও এ কথাই বলেছেন তিনি। ছোটবেলায় প্রত্যেকেরই জীবনে নানা ধরনের মজার স্মৃতি থাকে। সম্প্রতি এক রান্নার শোতে ফাঁস হল অভিনেত্রী অঙ্গনা রায়ের মজার কীর্তি। স্কুলে ভর্তি হওয়ার সময় নায়িকা কী কাণ্ড ঘটিয়েছিলেন তা ফাঁস করলেন মা লাজবন্তী রায়। জানান, স্কুলের অ্যাডমিশন টেস্টে অঙ্গনা আধো আধো ভাষায় বলে এসেছিল সে মডেল হতে চায়। আরজিকর কাণ্ডের প্রতিবাদে রাস্তায় নেমেছেন টলিপাড়ার অনেক অভিনেতা অভিনেত্রী, কিন্তু এখনও পর্যন্ত দেখা যায়নি অভিনেত্রী দিতিপ্রিয়া রায়কে। সকলেরই প্রশ্ন, কেন কোনো জমায়েতে দেখা যাচ্ছে না তাকে? দিতিপ্রিয়া জানিয়েছেন, তার মাস্টার ডিগ্রির পরীক্ষা থাকায় কোনো জমায়েতেই উপস্থিত থাকতে পারেননি। তিন বছর হল দ্বিতীয় বিয়ে ভেঙেছে অভিনেতা আমির খানের। আপাতত নায়ক হ্যাপি ফ্যামিলি ম্যান। কিন্তু জানেন কি নায়ক একা থাকতে পারছেন না? অভিনেত্রী রিয়া চক্রবর্তীর পডকাস্টে এসে নায়ক জানিয়েছেন, আর হয়তো তিনি বিয়ে করবেন না, তবে একজন সঙ্গী পেলে মন্দ হবে না।
ত্রিপুরার বন্যা অথবা আরজিকর কাণ্ডের নির্যাতিতার বিচারের দাবিতে রাস্তায় নামা প্রথম থেকেই সরব ইউটিউবার কিরণ দত্ত। তবে কিরণ এ যাবৎ যা যা করেছেন তাকে শুধুমাত্র প্রচারের তাগিদে, এর মধ্যে রয়েছে পয়সার যোগ। এ নিয়েই কিরণের বিরুদ্ধে উঠছে অভিযোগ। যদিও কিরণ বলছেন, এই এক মাসে এই সময়ে সব ব্র্যান্ডকেও না বলে দিয়েছেন তিনি। যাদের প্রচারে রাজি হয়েছেন, টাকা নিয়েছিলেন, তাও ফেরত দিয়ে দিয়েছেন। এরপর টাকার জন্য করছি শুনলে মনোবল হারিয়ে ফেলি। একটি পোস্ট শেয়ার করেছেন শ্রাবন্তী চট্টোপাধ্যায়, যে পোস্টে রাগ আর যন্ত্রণা দুই যেন ফুটে উঠছে আচমকাই। যে দেশে ধর্ষণ নির্মূল করার অবস্থা নেই, সে দেশে নিদেন পক্ষে ধর্ষণ কি করে কম করা যাবে সেই নিয়ে এক পোস্ট করেছেন তিনি। বাতলেছেন উপায়। কি লেখা সেখানে? শ্রাবন্তী বলছেন, ওই মোমবাতির জায়গায় ধর্ষকদের জ্বালিয়ে দেওয়া হোক, তবেই ধর্ষণ কম হবে। কেন সবসময় মেয়েদেরকেই এভাবে পুড়তে হবে? সৌরভ গঙ্গোপাধ্যায় বায়োপিক আসছে এ খবর নতুন নয়। প্রথমে ঠিক হয়েছিল তাতে অভিনয় করবেন রণবীর কাপুর, পরবর্তীকালে শোনা যায় আয়ুষ্মান খুরানার নামও। তবে সাম্প্রতিক আপডেট, আয়ুষ্মান নন, এই বায়োপিকে কাজ করতে রাজি হননি তিনি। দেখা যেতে পারে বাংলা সুপারস্টার প্রসেনজিৎ চট্টোপাধ্যায়কে। যদিও তার তরফ থেকে এখনও এ বিষয়ে কোনো অফিসিয়াল বিবৃতি আসেনি। ওরা ভীত, ওরা আতঙ্কিত। যা তিলোত্তমার সঙ্গে হয়েছে তা যে কাল তাদের সঙ্গে হবে না, সেই গ্যারান্টি দেবে কে? ওরা টলিপাড়ার শিল্পীরা, ওরা অভিনেত্রী শ্রুতি দাসের মতো মানুষেরা। ভয়ে কাঁপছেন শ্রুতি। কথা বলতে গিয়ে চোখ ফেটে বেরিয়ে আসছে কান্না। নির্যাতিতার বিচার তো বটেই, একই সঙ্গে বছর সাতাশের অভিনেত্রীর প্রশ্ন, শুটিং করে যখন মেকআপ ভ্যানের ভিতর একা বসে থাকি তখন তো স্টুডিওর একটা দারোয়ান এসে রেপ করে দিয়ে চলে যেতে পারে, তাহলে?